আমার ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। আজকে শিখব স্বরেয় থেকে ও পর্যন্ত ৫টি করে শব্দ। স্বরেয়, স্বরেয়তে অলি, স্বরেয়তে অলস, স্বরেয়তে অসি, স্বরেয়তে অনেক, স্বরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আতা, সরেয়াতে আপেল, সরেয়াতে আলু, সরেয়াতে আমি। রস্বই, রস্বইতে ইট, রস্বইতে ইক্ষু, রস্বইতে ইলিশ, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ইমান, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদগাহ। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উল, রস্যৌতে উকিল, রস্যৌতে উনুন, রস্যৌতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উন্ননাভ, দীর্ঘতে 19, দীর্ঘতে 29। রি, রিতে ঋষি, রিতে ঋষভ, রিতে ঋতু, রিতে ঋণ।
এ, এতে এক, এতে একতা, এতে এলাচ, এতে একুশে, এতে একতারা। ওই, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য, ঐতে ঐশী, ঐতে ঐশ্বর্য, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওল, ওতে ওঝা, ওতে ওজন, ওতে ওঠা, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔদরিক। Please subscribe.